আমার সাথে যেই ছেলেটাকে দেখতেছেন, সে একজন ছোট্ট ব্যবসায়ী, অর্থাৎ সে বাদাম বিক্রি করে। সে হঠাৎ আমার দোকানের সামনে আইসা বলতেছে বাদাম কেনার জন্য। আমি প্রথমত না করছি যে আমি বাদাম খাবো না। তারপর সে চলে যাচ্ছিল। আমি হঠাৎ করে ভাবলাম কয়েকটা কিনি, তারপর তাকে ডাক দিয়ে নিয়ে আসছি। তারপর তার কাছ থেকে আমি জাস্ট পাঁচ প্যাকেট বাদাম কিনছি। পাঁচ প্যাকেটের পরিবর্তে আমি তাকে 300 টাকা দিছি। আপনারা হয়তো মনে করতে পারেন যে আমার মনটা অনেক বড়, আসলে না, আমার থেকে তার মনটা আরও বেশি বড়। কিভাবে আমি বলি, সে নর্মালি ভার্সিটি গেট অথবা কোনো স্কুল বা কলেজে গিয়ে বাদাম বিক্রি করে। আর আজকে সে ন্যাশনাল ইউনিভার্সিটিতে বাদাম বিক্রি করছিল, আর সেখানে কিছু খাবার দিছিল। সে ওইখান থেকে কয়েকটা খাবার নিয়ে আসছিল, একটা সে খাইছে, আরও কয়েকটা তার ব্যাগে ছিল। আমি যে তাকে এই যে 250 টাকা এক্সট্রা দিছি, সে আমাকে খুশি হয়ে একটা প্যাকেট গিফট করলো। এটা দেখে, তার এই মন মানসিকতাটা দেখে আমি এতটাই মুগ্ধ হয়েছি, তাই তার সাথে আমি এই সেলফিটা তুলছি যে এটা সারা জীবন আমার মনে থাকবে। সে খুবই খুশি হয়েছে এবং আমি তার চাইতে বেশি খুশি হয়েছি, সে যে আমাকে তার নিজের ভাগ থেকে আমাকে যে খাবারটা দিছে। তার মন মানসিকতা দেখে আমার মন থেকে দোয়া আসলো, সে একদিন অনেক বড় ব্যবসায়ী হবে।